আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শাহিদা মিল্কি। হালনাগাদ ভোটার তালিকা তৈরি করার পর দেশে বর্তমানে মোট ভোটার সংখ্যা দাঁড়িয়েছে 12,37,32,374 জন। এর মধ্যে পুরুষ ভোটার 6,33,61,615 এবং নারী ভোটার 6,03,69,663 জন। এছাড়া তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে 994 জন। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin গতকাল জাতীয় ভোটার দিবস উপলক্ষে তথ্য জানান। ভোটার দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান নির্বাচন কমিশনার বলেন, সুষ্ঠু, সুন্দর এবং গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানই নির্বাচন কমিশনের প্রধান লক্ষ্য। অনুষ্ঠানে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, বর্তমানে ভোটের প্রতি জনসাধারণের আগ্রহ বেড়েছে, তাই 30শে জুনের মধ্যে আর এক দফা নতুন ভোটার তালিকা প্রকাশ করা হবে। এদিকে বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে দেশে গতকাল সপ্তম জাতীয় ভোটার দিবস পালিত হয়েছে। এবারে দিবসটির প্রতিপাদ্য ছিল তোমার আমার বাংলাদেশে ভোট দিব মিলেমিশে। জাতীয় ভোটার দিবস উপলক্ষে বিভাগীয় নগরী রংপুরে গতকাল শোভাযাত্রা, আলোচনা সভা ও সচেতনতামূলক কার্যক্রম সহ নানা কর্মসূচি পালন করা হয়। জাতীয় ভোটার দিবস উপলক্ষে কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা ও জয়পুরহাট সহ উত্তরাঞ্চলের অন্যান্য জেলা ও উপজেলাগুলোতেও নানা কর্মসূচি পালন করা হয়। রংপুর বিভাগের সেকেন্ডারি এডুকেশন ডেভেলপমেন্ট প্রকল্পের আওতায় দিনব্যাপী এক প্রশিক্ষণ গতকাল রংপুর নগরীর পর্যটন মোটেল সভাকক্ষে অনুষ্ঠিত হয়। শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব নুজহাত ইয়াসমিন এতে প্রধান অতিথি ছিলেন। বিভাগীয় কমিশনার মোহাম্মদ শহীদুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত এই প্রশিক্ষণে অন্যান্যের মধ্যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা রংপুর অঞ্চলের পরিচালক professor Amir Ali, deputy commissioner Mohammad Rubel Faisal বক্তব্য রাখেন। দিনব্যাপী প্রশিক্ষণে বিভাগের সকল জেলা শিক্ষা অফিসার, মাধ্যমিক শিক্ষা অফিসার, উপজেলা একাডেমিক সুপারভাইজার এবং নির্বাচিত শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণ অংশগ্রহণ করেন। লালমনিরহাটের কোল্ড স্টোরেজে বিভিন্ন মানের আলু সংরক্ষণ ও ভাড়ার বিষয় নিয়ে জেলার হিমাগার মালিক ও প্রান্তিক চাষিদের সাথে এক আলোচনা সভা গতকাল কালেক্টরেট সভাকক্ষে অনুষ্ঠিত হয়। ডেপুটি কমিশনার HM Rakib Haider এতে সভাপতিত্ব করেন। সভায় হাইকোর্টের নির্দেশনা মোতাবেক 50 কেজি আলু বস্তায় রাখতে এবং সংরক্ষণের জন্য চাষিদের থেকে অতিরিক্ত মূল্য না নিতে নির্দেশনা প্রদান করা হয়। এদিকে জেলার হাতীবান্ধা উপজেলায় পবিত্র রমজান মাসের দ্রব্যমূল্য স্থিতিশীল রাখার লক্ষ্যে ব্যবসায়ী নেতৃবৃন্দের সাথে এক মতবিনিময় সভা গতকাল উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ শামীম মিয়া এতে সভাপতিত্ব করেন। পরে উপজেলা প্রশাসন ও পানি সম্পদ অধিদপ্তরের সহায়তায় স্থানীয় মুক্তিযোদ্ধা বাজারে ন্যায্য মূল্যে দুধ, ডিম ও ড্রেসিং করা ব্রয়লার মুরগির মাংস বিক্রি করা হয়। এ সময় নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার মূল্য মনিটরিং অব্যাহত থাকার কথা জানানো হয়।
আজ রংপুর নগরীর 10টি স্থানে নির্ধারিত মূল্যে টিসিবির পণ্য চিনি, তেল, ডাল, বুট ও খেজুর বিক্রি করা হচ্ছে। কর্মসূচির আওতায় নগরীর মুন্সিপাড়া কেরামতিয়া উচ্চ বিদ্যালয়, রানীপাড়া চৌরাস্তা মোড়, রাধাবল্লভ ডায়াবেটিক সমিতির মাঠ, এসি অফিস সংলগ্ন গোড়াতিপাড়া মসজিদ চত্বর, মুলাটল বালিকা বিদ্যালয়, নিউসেনপাড়া এরশাদ ব্রিজ, আদর্শ হাই স্কুল মাঠ, গণেশপুর ঈদগাহ এবং বালাপাড়া কামারের মোড় এলাকায় এসব পণ্য বিক্রি করা হচ্ছে। পবিত্র রমজান উপলক্ষে কুড়িগ্রামে নিম্ন আয়ের মানুষের চাহিদা পূরণে স্বল্পমূল্যে দুধ ও ডিম বিক্রি কার্যক্রম শুরু হয়েছে জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে। গতকাল জেলা শহরের বিভিন্ন স্থানে ভ্রাম্যমাণ ট্রাকে করে এসব পণ্য বিক্রি করা হয়। এছাড়া জেলার উলিপুর ও ভুরঙ্গামারী উপজেলায় পবিত্র রমজান মাসে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে গতকাল নির্বাহী অফিসারগণ পৃথকভাবে বাজার মনিটরিং কার্যক্রম পরিচালনা করেন। কুড়িগ্রামের রাজারহাট উপজেলায় সেনাবাহিনীর যৌথ অভিযানে 921 গ্রাম গাঁজা ও 15 পিস ইয়াবাসহ দুই মাদক কারবারিকে আটক করা হয়েছে। গতকাল উপজেলার নাজিমখা ইউনিয়নের রামকৃষ্ণ গ্রামের বাছড়া মণ্ডলপাড়া ও গোকুলা এলাকায় নিজ বাড়ি থেকে এসব মাদকদ্রব্য সহ তাদের আটক করা হয়। আটককৃতদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে। এদিকে জেলার ভুরঙ্গামারী উপজেলার ধামেরহাট বাজার থেকে ইউনিয়ন যুবলীগ সভাপতি জহির উদ্দিনকে গতকাল গ্রেপ্তার করেছে থানা পুলিশ। বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতাকে হামলার অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়। লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার বুড়িমারিতে গতকাল সড়ক দুর্ঘটনায় একজন নিহত হয়েছেন। পুলিশ সূত্র জানিয়েছে, বুড়িমারি ট্রাক স্ট্যান্ডে একটি ট্রাক ঘোরানোর সময় দাঁড়িয়ে থাকা মোটরসাইকেল আরোহীকে পেছনের দিক থেকে ধাক্কা দিলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। সাহিরি ও ইফতারের সময়সূচি। সাহিরি রংপুর ইসলামিক ফাউন্ডেশনের দেয়া সময়সূচি অনুযায়ী আজ রংপুরে ইফতার হবে সন্ধে 6টা 7 মিনিটে এবং আগামীকাল সাহেরির শেষ সময় ভোর 5টা 3 মিনিট। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে দুপুর 2টা 5 মিনিটে।